নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আজ অর্থাৎ বাইশ নয় দু হাজার পঁচিশ তারিখে ডিএ মামলায় সুপ্রিম কোর্টে কী ঘটল বিস্তারিত জেনে নেওয়া যাক। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের বহু প্রতীক্ষিত ডিএ মামলার মেনশন শুনানি আজ বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে সুপ্রিম কোর্টে অনুষ্ঠিত হয়েছে। এই শুনানি ছিল একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যেখানে রাজ্যের পক্ষ থেকে তাদের লিখিত জমা পেশ করা হয় এবং কর্মীদের পক্ষ থেকে পাল্টা যুক্তি উপস্থাপনের প্রস্তুতির কথাও জানানো হয়। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কারলের বেঞ্চে এই মামলার মেনশন প্রক্রিয়াটি সম্পন্ন হয়। আজকের শুনানিতে রাজ্যের আইনজীবী কপিল সিব্বল মহাশয় রাজ্য সরকারের অবস্থান তুলে ধরেন। তার মূল যুক্তির কেন্দ্রবিন্দু ছিল All India Consumer Price Index A I C P I. এই এআইসিপিআই মেনে মহার্ঘ ভাতা প্রদানের বিষয়টি। তিনি সুপ্রিম কোর্টকে জানান যে দেশের মাত্র চারটি রাজ্য বর্তমানে এআইসিপিআই মেনে মহার্ঘ ভাতা প্রদান করে। এর আগে দশটি রাজ্যকে এআইসিপিআই অনুসরণ করার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু তারা তা মানেনি। রাজ্য সরকার আজ তাদের চূড়ান্ত লিখিত জমা দিয়েছে, যা জমা দেওয়ার শেষ দিন ছিল। কপিল সিব্বল মহাশয় মূলত এই উদাহরণগুলির মাধ্যমে বোঝানোর চেষ্টা করেন যে এআইসিপিআই মেনে ডিএ প্রদান করা সমস্ত রাজ্যের জন্য বাধ্যতামূলক নয় এবং পশ্চিমবঙ্গে ডিএ প্রদানের পদ্ধতি অন্যান্য রাজ্যের সঙ্গে তুলনামূলকভাবে সামঞ্জস্যপূর্ণ। রাজ্যের আইনজীবীর যুক্তির পরেই কর্মচারীদের সংগঠনগুলির ইউনিটি ফোরাম এবং Confederation of State Government Employees আইনজীবী করুণানন্দী ম্যাডাম তাদের বক্তব্য পেশ করেন। তিনি জানান যে রাজ্যের লিখিত জমা পাওয়ার পর তারা এক সপ্তাহের মধ্যে তাদের পাল্টা যুক্তি এবং লিখিত সাবমিশন আদালতে জমা দেবেন। এটি কর্মীদের দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতে একটি দৃঢ় পদক্ষেপ। কর্মচারীদের পক্ষ থেকে আশা করা হচ্ছে যে তাদের পাল্টা যুক্তিগুলি রাজ্যের দেওয়া যুক্তির বিপক্ষে যথেষ্ট শক্তিশালী হবে এবং তাদের দাবিকে আরও জোরালো করবে। আজকের মেনশনিং প্রক্রিয়ার পর মামলার রায় আপাতত স্থগিত রাখা হয়েছে, অর্থাৎ এখন শুধুমাত্র চূড়ান্ত রায়ের অপেক্ষা। বিচারপতি সঞ্জয় করলের বেঞ্চে খুব অল্প সময়ের জন্য এই শুনানি অনুষ্ঠিত হয়। রাজ্যের পক্ষ থেকে জমা দেওয়ার পর কর্মীরা তাদের পাল্টা যুক্তি জমা দেবেন এবং তারপরেই সুপ্রিম কোর্টে এই মামলার চূড়ান্ত রায় ঘোষণা করবে। উভয় পক্ষই এই মামলায় নিজেদের জয় নিয়ে যথেষ্ট আশাবাদী। রাজ্য সরকার বিশ্বাস করে যে তাদের উপস্থাপিত যুক্তি এবং অন্যান্য রাজ্যের ডিএ প্রদানের পদ্ধতির উদাহরণ তাদের পক্ষে রায় আনতে সাহায্য করবে। অন্যদিকে সরকারি কর্মচারীরাও মনে করেন যে তাদের দীর্ঘদিনের ন্যায্য দাবি এবং আদালতের পূর্ববর্তী নির্দেশাবলী তাদের পক্ষে রায় এনে দেবে। এই মামলার রায় পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের আর্থিক ভবিষ্যতের উপর সরাসরি প্রভাব ফেলবে। তাই সকলের চোখ এখন সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায়ের দিকে। চূড়ান্ত রায় যাই হোক না কেন, এই মামলা নিঃসন্দেহে রাজ্যের প্রশাসনিক ইতিহাসে একটি মাইল ফলক হয়ে থাকবে।